নাম্বার অনুতপ্ত হওয়া, দুই নাম্বার ছেড়ে দিলাম, মানুষকে বলা দরকার নাই, রবকে বলবেন আল্লাহ আপনি গুনাহ করলে এরকম অনেক পানিশমেন্টের কথা আছে, আল্লাহ ঠিক আছে আজকে থেকে ছেড়ে দিলাম, আল্লাহরে বললেন। তিন নাম্বার, রব আমি অঙ্গীকার করতেছি ভবিষ্যতে গুনাহটা আর করবো না। তাহলে তিনটা, রব আগের গুনাহের জন্য আমি অনুতপ্ত হলাম, দুই রব আমি আগের গুনাহ ছেড়ে দিলাম, তিন রব আমি অঙ্গীকার করতেছি ভবিষ্যতে গুনাহটা আর করবো না। কয়টি শর্ত? তিনটি। অনুতপ্ত হওয়া, ছেড়ে দেওয়া, ভবিষ্যতে না করা। অনুতপ্ত হওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে না করা। ফকিগণ আরেকটা বলছে চতুর্থ, সেটা হলো বান্দার হক মেরে থাকলে বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, কারণ এটা আল্লাহ মাফ করবে না। প্রথম তিনটা হলো আল্লাহর হকের সাথে সম্পর্ক, শেষেরটা হলো বান্দার হকের সাথে। বান্দার হক নষ্ট করছেন, এটা আপনি যতই সেজদায় পড়ে থাকেন আল্লাহ মাফ করবেন না, এটা বান্দার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। আল্লাহ আমাদের সকলকে আজকেই খাঁটি তওবা করে আমাদের জীবনটা নতুন ভাবে যেন আমরা আবার শুরু করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।